পুলিশ লাঠি দাঁড় শুরু করেছে লাঠি পুলিশ ছত্রভঙ্গ করে দিচ্ছে হ্যাঁ একজন পুলিশ লাঠি চার্জ করে ছত্রারঙ্গ করে দিচ্ছে যে পুলিশ সত্বার করে দিয়েছে আন্দোলনকারীদের উপরে পুলিশে হামলা এবং পুলিশ কিন্তু সে আন্দোলনকারীদের গাইদের ছত্রার করে দিয়েছে অনেক চিন্তায় বোঝানোর চেষ্টা করছিলো হ্যাঁ এরপরে পুলিশ হামলা করলো এবং ছাত্ররা কিন্তু বুলত এই পত্রের নিক্ষেপ করছে নিক্ষেপ করছে পুলিশের উদ্দেশ্যে পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে নিক্ষেপ করছে পুলিশের উপরে এই আমরা দেখাই যে ইটপাট্টার নিক্ষেপ করছে আসলে কোটা আন্দোলন করবে ইটপাত নিক্ষেপ করছে বেশ তারা আবার সংগঠিত হয়ে পুলিশের ওপরে হামলা করেছে পুলিশ পিছাচ্ছে পুলিশ এদিকে পিছিয়ে যাচ্ছে ছাত্রদের ঈটপাটারের মুখে পুলিশ কিন্তু পিছিয়ে যাচ্ছে আমরা যখন বলছি তাহলে পুলিশ পিছিয়ে যাচ্ছে সচেতন ইস্পলের মুখে পুলিশ পুলিশ রাবার মুলের রাবার মুলের বিস্ফোরণ শুরু করেছে এটি এখন রয়েছে কুষ্টিয়া ঘোরা পঞ্চনগর কার্যালয়ের সামনে পুলিশগুলো তো রাবার মুলের নিক্ষেপ করছে বিভিন্ন এলাকা থেকে সবাই ইস্তার চেল মারছে তিনি ছাত্র এখানে রয়েছে এবং পুলিশ ইটপাটে লিখে পুলিশের উদ্দেশ্যে ছাত্ররা ইটপাটকে লিক্ষেপ করছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ঢুকেছে স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ঢুকেছে পুলিশ রাবার বুলেট লিক্ষেপ করছে আর ছাত্ররা ইটপাতের লিখিত করছে পিছিয়ে গেছে পুলিশ একা মোড়ে ডিসি অফিসের সামনে অবস্থান করছে পুলিশ অনেক পিছিয়ে গেছে পুলিশ ডিসি অফিসের সামনে অবস্থান করছে আর এখানে সাধন মোড়ের মোড়ে আসলে ছাত্ররা অবস্থান করছে তারা এখান থেকে ইটপাটকেল ছুটছেন আর ওই দিক থেকে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করছে এরপর কোন মুনাতে পুলিশ সাউন্ড ক্যানের দিচ্ছে পুলিশ সাউন্ড ক্যানের দিচ্ছে হ্যাঁ ছাত্ররা কিন্তু পিছ হচ্ছে না ছাত্ররা পিছায় নাই ছাত্ররা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং পুলিশ পিছ হচ্ছে এটি কুষ্টিয়া জেলা পরিষদের ছাত্ররা সামনের থেকে আগত এগোচ্ছে পুলিশ অনেক গেছে ছাত্ররা কিন্তু ছাত্ররা অ্যাডভান্স পুলিশ অনেক গেছে অনেক পিছিয়ে গেছে পুলিশ হ্যাঁ এখন কোঠা আন্দোলনকারীরা সামনের দিকে এগোচ্ছে একজন আর কোথায় লেগেছে কোঠা আন্দোলনকারীদের মধ্যে আমরা এই যে যদি দেখি হ্যাঁ একটা ছেলের নাকে রাখছে একটা ছেলের নাকে আঘাত লেগেছে হ্যাঁ